কোনো কঠিন পদার্থের ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক x হলে পদার্থটির আয়তন প্রসারণ গুণাঙ্ক কত? আমরা ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ককে ক্ষেত্র প্রসারণ, আচ্ছা এক মিনিট, প্রসারণ গুণাঙ্ককে বিটা এবং আয়তন প্রসারণ গুণাঙ্ককে গামা দ্বারা চিহ্নিত করি। এদের মধ্যে সম্পর্ক কি? যে বিটা বাই 2 সমান গামা বাই 3। আমাদের প্রশ্নে বলা হয়েছে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক সমান বলছে এক্স, তাহলে বলতে পারি যে বিটা এর মান এক্স, তাহলে আমরা বিটা এর পরিবর্তে এক্স দিয়ে দিলাম বাই 2 সমান গামা বাই 3। এটিকে যদি কোনাকোনি গুণ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি 3x by, আচ্ছা বাই নয়, 3x সমান 2y, আচ্ছা ওয়াই গামা হচ্ছে গামা। আমরা যেহেতু গামা এর মানটিকে নির্ণয় করব, গামাকে এক পাশে রাখলাম, 2কে অপোজিটে নিয়ে চলে এলাম, গুণ ছিল ভাগ হয়ে চলে এসছে। তাহলে আমরা গামা সমান কি পেলাম? 3x by 2। Gamma সমান আমাদের জিজ্ঞাসা চিহ্ন ছিল, গামা সমান হচ্ছে 3x by 2। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।